আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জানেন আমরা গতকালকে হাকালুকি গেছিলাম। আপনারা শুধু জানেন আমরা হাকালুকি গেছি, কিন্তু আমরা আরও অনেক জায়গা ভ্রমণ করছি। আপনারা এই ভিডিওর মাধ্যমে সব জায়গা দিয়ে ভ্রমণ যেগুলো করছি সেগুলো দেখতে পারবা।
ধুর বেটা।
ভিডিও শুরু করার আগে আপনাদের একজন মানুষের সাথে পরিচয় করিয়ে দেব, যার জন্য আমরা সবাই ভ্রমণ করতে পারি। তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় সুমনদা। তাই আমরা ভ্রমণে যাওয়ার আগে সুমনদারে ফুলের মালা দিয়ে বরণ করলাম। সুমনদারে ফুলের মালা দিয়ে বরণ করে আমরা আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য রওনা দিলাম। সো, আসল কথা অইল গিয়া, আমি যার জন্য ভ্রমণ করার সুযোগ পাইছি, তিনি হলেন তুফাইল ভাই। অসংখ্য ধন্যবাদ ভাই, তোমার লাগি আমি লেগা ভ্রমণ করার সুযোগ পাইছি। আর
Thank you.
ট্যুরো যাওয়ার লাগি আমি যার লগে ভ্রমণ পার্টনার অইছি, তিনি হলেন কালাম ভাই। তিনি অনেক সুন্দর গান গাইতে পারেন, যা আপনাদের পরে শোনাবো।
বিউটিফুল!
আপনারা অউ যে মানুষরে দেখতা পাররা, তার নাম অইলো আজিজুজ্জামান গাগট। তিনি দুখান বিয়া করার পরেও তিনি এখনো সিঙ্গেল দাবি করেন।
ভাই, স্যালুট! আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন?
আর অউ যে মানুষ দেখতা পাররা, তিনি অইলা গিয়া জাতির ক্রাশ।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
ও আপনারা দেখতা পাররা, ইখান অইলো গিয়া ঝালমুড়ি বানানি অইছে, খানি অইবো। সবচেয়ে দুঃখর কথা অইলো গিয়া, আমি অইলো গিয়া খাইতাম পারছি না, বড় কষ্ট। ই দুঃখ আমি গিয়া কারে কইতাম। আর আপনারা অউ যে মানুষরে দেখতা পাররা, তিনি অইলো অত্যন্ত বেশি অইলো গিয়া কিপটা মানুষ। একটা দিন কিচ্ছু বেচারা অইলো গিয়া খাবায় না।
খুব কষ্ট যে বলো, থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ, সোনা গো আমার।
সব মিল্লা গোসল সোল করলাম সবে, গোসল সোল কইরা এবার অইলো গিয়া আমরা রওনা দিলাইলাম বাড়িত। আর ভিডিও অনেক লম্বা অই যার গিয়া, যার কারণে চাইরাম না লম্বা করতাম। আপনারা সবাই দেখবা। ধন্যবাদ।